না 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 রে না রে। কারা আছো এসো, কারা আছো তাড়াতাড়ি এসো। মানুষ তো খেলনা নয়, মানুষ তো খেলনা নয়, মানুষ তো খেলনা, মানুষ তো কাছে মরবে। এই যে বসে আছি ছাদে, বলো কেমন আছো, কি করছো বলো, কি খবর? ছাদে বসে আছি ফ্রেন্ড, তুমি কেমন আছো? লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। প্রথম লাইক করলাম, তুমিই তো ফার্স্ট এসেছো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর প্রথম লাইক করার জন্যও ধন্যবাদ। লা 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 লা। আর কি আজকেও এখন আপাতত অ্যাড হয়নি, তুমি হয়েছো, কথা বলো, বলো কি করছো, খাওয়া দাওয়া হয়ে গেছে? দেখলে পাহাড় দেখা যাচ্ছে, এখান থেকে পরিষ্কারও বটে। কোথায় রাখি বলো তো ফোনটা? কীভাবে রাখলে ফোনটা পাহাড় বা পরিষ্কার সবই, কোথায় রাখা যায় ফোনটা? না না, এইভাবে রাখলে ফোনটা কত পরিষ্কার, এইভাবে রাখলে পুরো রোদটা যেন মুখে লাগছে। আর বলো গো, কি করছো, খাওয়া দাওয়া হয়ে গেছে? ওহো, না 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 না, কোন দিকটা রাখলে না হয় কেমনটা পরিষ্কার লাগবে বুঝতে পারছি না। একটু উপর করলে পরিষ্কার, এইভাবে করলে আরো পরিষ্কার, কিন্তু এইভাবে রাখা যাবে না, আমি হাতে করে কতক্ষণ ধরে রাখবো? এসেছি আমি, ধন্যবাদ আসার জন্য। পরিষ্কার বোঝা যায়, বোঝা যাচ্ছে, এইভাবে রাখছি বলে বোঝা যাচ্ছে। দেখো বলো কি করছো সবাই? আর বলো সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে? কি করছো? বসে আছি গো, শুয়েছিলাম, ভালো লাগছে না, ভাবলাম যাই একটু ছাদে গিয়ে বসি। বিকেলের দিকে একটু পাহাড়ে উঠবো, একদম পাহাড়ের চূড়ায় উঠবো। ওই যে পাহাড়টা দেখতে পাচ্ছ, দেখো তোমরাও দেখো, ওই যে পাহাড়টা আছে না, ওর উপরে উঠবে। দেখতে ওরকম অনেক উঁচুতে এই পাহাড়টা, এখানে অনেক উঁচুতে আছে এই পাহাড়টা, অনেক দূরে তো তাই অনেক কাছে লাগছে, মানে মনে হচ্ছে যেন ছোট পাহাড়, কিন্তু আদৌ না, এটা অনেক দূরে। ওই মাথায় উঠবো আজকে। তোমার ডাক্তার দেখানো হয়ে গেছে সোনা? হ্যাঁ গো হয়ে গেছে, একদম একদম ভালো। আমার ডাক্তার দেখানো অনেক, মানে একদমই সুস্থ। এবারে ডাক্তার দুটো টেস্ট দিয়েছিল, তিনটে তিনটে টেস্ট দিয়েছে, তিনটে রক্ত পরীক্ষা, শুধু একটা ইসিজি করতে দিয়েছে। এটা দেখে বলে দেবে পরের বারে আর আসতে হবে কি হবে না। কিন্তু এখন ডাক্তার বলছে তুমি বেটার, সব থেকে ভালো আছো এখন, আর তোমার আর কোনো সমস্যাই নেই। শুনে আমার খুব খারাপ ভালোই লাগলো। তোমার কি হয়েছে আমাকে বলতে পারবে শোনা? হ্যাঁ হয়েছিল, পেটে একটু ঘা হয়েছিল, গ্যাস্ট্রিক আলসার, বুঝেছো? গ্যাস্ট্রিক আলসার এমন কোনো বড় ব্যাপার না, কিন্তু ওই যে ভুলভাল ট্রিটমেন্ট, ভুলভাল ওষুধ খাইয়েছিল, যেহেতু টিবি হয়নি, টিবির ওষুধ দিয়েছিল মানে কলকাতা থেকে, তখন আমি অসুস্থ হয়ে গেছিলাম। তারপর থেকে শরীর খারাপ হয়েছিল, তো ভেলোরে দেখিয়েছি, অনেক দিন থেকে দেখি, এখানে ডাক্তারেরা ভগবান। এবং কালকে আমার সাথে কথা বললো ডাক্তার যে তুমি একদমই একদমই সুস্থ এখন, তোমার কোনো সমস্যাই নেই। এবারে যদি আর একবার হয়তো যদি যদি দেয় টাইম ডেট যদি দেয় তাহলে আর একবার আসা হবে, আর না হলে আর নয়, একেবারে ওষুধ দিয়েও ছেড়ে দিতে পারে। ওষুধ বলে তেমন কোনো ওষুধ খায় না, একটা গ্যাসের ওষুধ খায় আর একটা রক্ত হওয়ার, আমার শরীরে রক্ত কম, হিমোগ্লোবিন কম, ওই জন্য একটু ওষুধ খেতাম, এই দুটো ওষুধ খেতাম। এখন আর দেবে কি কী জানি, গ্যাসেরটা দেবে, গ্যাসে ভুগি। আর কি আছো তাড়াতাড়ি কমেন্ট করো। আগে থেকে ওজন বেড়ে গেছে, প্রেশারও ঠিকঠাক আছে। সবাই একটু কথা বলো, আমি তোমাদের সাথে কথা বলবো বলে আমি ছাদে এমনি এসেছি, শুয়েছিলাম, ভালো লাগছে না, তাহলে ভাবলাম একটু দেখি লাইভ করে বন্ধুদের সাথে দেখা করি, কথা বলি। হুম কথার কথা আর বলো না, কথার কথা আর বলো না, মানে এটা আবার কি ধরনের কথা বলো? আর সবাই একটু লাইক দাও বন্ধুরা প্লিজ, একটু কমেন্ট এবং সাবস্ক্রাইব করে করে পাশে থাকো, ভালোবাসা দিয়ে সাথে থাকো।
এইভাবে দিলে ফোনটা সব থেকে পরিষ্কার। খুব দুঃখের বিষয়, এইভাবে রাখতে পারছি না। আর এটা নিয়ে আসলে ভালো হয় ক্যামেরাটা, এই ফোন ধরার জন্য একটা কথা বলার ব্যাপারে আর বলো কি রে ভাই। যাবো পাহাড়ে, ওই পাহাড়ে উঠবো, একটু বিস্কুট নেবো, বাঁদর ভর্তি, ওদেরকে একটু খাওয়াবো। কি রে ভাই, বাঁদর নাকি? ও বলো সবাই কমেন্ট করো। না না, সবাই চলে গেলে নাকি? কথা বলো। না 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 না। কি আওয়াজ আসছে? ওই আওয়াজটাই তো দেখতে এসেছি। ওই যে নিচে কাজ করছে লোক, মনে হয় কোনো বাড়িঘর হবে। ওই যে একটা একটা ফাঁকা বাড়ি আছে, ওটা মনে হয় কোনো লজ ফজ তৈরি হবে, ওই জন্য লোকে কাজ করছে। না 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 না। ওইদিকে পাহাড়টা দেখো দেবজিৎ, পুরোটা পাহাড়, পুরো পাহাড়। আরে কে আজ তোমাকে দেখতে অনেক সুন্দর লাগছে গো। কিছুই চুলটাও আঁচড়ায়নি, শুয়েছিলাম সেই অবস্থায় চলে এসেছি, আর বলছো সুন্দর লাগছে। ধন্যবাদ। যাই হোক, তুমি তো আমাকে সবসময় সুন্দর বলো, সেটাই অনেক। আজকের এই পাহাড়ের মাথায় উঠলে কেমন লাগবে বলো? উঠতে দু ঘন্টা সময় লাগে, পুরো পাহাড়ের মাথায় যেতে দু ঘন্টা লাগে, বুঝেছো? এই পাহাড়টার মাথায় উঠতে দু ঘন্টা সময় লাগে, যেতে আসতে গেলে মানে দু আড়াই ঘন্টা তিন ঘন্টা লেগে যায়। লা লা লা। আচ্ছা, কেউ তো নেই, যাই রেডি হই। ঠিক আছে, ভালো থেকো, নিজের খেয়াল রেখো। বাই।